সিলেট সীমান্তে বেড়েছে চোরাচালান। গেল ছয় মাসে অন্তত দুইশো কোটি টাকার চোরাচালান পণ্য জব্দ করেছে বিজিবি, যা গত বছরের তুলনায় দ্বিগুণ। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, প্রশাসনের নজরদারির অভাবে স্থানীয় বাজারে সয়লাব ভারতীয় পণ্য, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশীয় শিল্প ও বৈধ ব্যবসায়ীরা। তবে প্রশাসন বলছে, চোরাচালান ঠেকাতে সীমান্তে বিজিবির টহল জোরদার ও নজরদারি বাড়ানো হচ্ছে। আর এই বিষয়ে আরো জানাতে সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রানা মজুমদার। রানা মজুমদার, হঠাৎ করে চোরাচালান বাড়ার কারণ কি এবং প্রশাসনের নজরদারির অভাব স্থানীয়রা বলছে, প্রশাসন কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলেছে?
দেখুন, গতকালকের যে তথ্য সেটি যদি দিয়ে শুরু করি তাহলে গতকালকে সিলেট এবং সুনামগঞ্জের বেশ কয়েকটি সীমান্ত দিয়ে ভারতীয় যে অবৈধ চোরাচালান পণ্য সেগুলো কিন্তু আটক করেছে আটচল্লিশ বিজিবি এবং এর পরিমাণও প্রায় পাঁচ কোটি টাকার মতো। এবং সেখানেও কিন্তু ভারতীয় শাড়ি, লেহেঙ্গা এবং ক্রিম এই ধরনের আসলে নিম্নমানের বেশ কিছু পণ্য রয়েছে। অর্থাৎ প্রতিদিনই কিন্তু বিজিবির যে অভিযান, সেই অভিযানে কিন্তু ভারতীয় পণ্যগুলো আটক করা হচ্ছে সিলেট এবং সুনামগঞ্জের বিভিন্ন সীমান্ত দিয়ে। এবং গেল ছয় মাসের যে তথ্যটি সেটি হলো সিলেটের বিভিন্ন সীমান্ত দিয়ে প্রায় দুশো কোটি টাকার মতো এই ধরনের ভারতীয় চোরাচালান পণ্য কিন্তু আটক করতে সক্ষম হয়েছে বিজিবি। এক্ষেত্রে আমরা কথা বলেছিলাম বিজিবির যারা সংশ্লিষ্ট রয়েছেন তাদের সঙ্গে, তারা যে বিষয়টি জানিয়েছেন যে বিজিবির যে তৎপরতা সেটি কিন্তু চলমান রয়েছে এবং এরই ধারাবাহিকতায় বিজিবির একজন সদস্য তিনি কিন্তু এই ভারতীয় চোরাচালান পণ্য ধরতে গিয়ে তিনি প্রাণ হারিয়েছেন। এবং বিজিবি যেটি বলছে যে তাদের যে এই তৎপরতা সেটি কিন্তু অব্যাহত থাকবে। তবে স্থানীয় যারা ব্যবসায়ী রয়েছেন তারা অনেকটাই অভিযোগের সুরে জানিয়েছেন যে অনেক সময় বিজিবির চোখ ফাঁকি দিয়ে বেশ কিছু ভারতীয় চোরাচালান পণ্য স্থানীয় বাজারগুলোতে প্রবেশ করে এবং সেই ভারতীয় নিম্নমানের পণ্যগুলোতে সয়লাব হয়ে যায় স্থানীয় বাজারগুলো। কিন্তু এক্ষেত্রে স্থানীয় যারা প্রশাসন রয়েছে, বিশেষ করে পুলিশ কিংবা অন্যান্য যারা তদারকিকারী প্রতিষ্ঠানগুলো রয়েছে, তাদের তদারকির অভাবের কারণে কিন্তু এই পণ্যগুলো বাজারে সয়লাব হচ্ছে। এবং এক্ষেত্রে আসলে বিশেষ করে গরু, পাশাপাশি বিভিন্ন ধরনের নিম্নমানের কসমেটিক্স পণ্য এগুলোতেই কিন্তু আসলে বাজারে ভরে যাচ্ছে। তো এক্ষেত্রে যারা ব্যবসায়ী নেতৃবৃন্দ রয়েছেন তারা বলছেন যে এই যে পণ্যগুলোর কারণে দেশের যে উৎপাদিত পণ্যগুলো বা ভালো মানের যে পণ্যগুলো সেগুলো কিন্তু আর বাজারে তেমনভাবে টিকতে পারছে না এবং এক্ষেত্রে যারা খামারি রয়েছেন তারাও কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। সেই কারণে সংশ্লিষ্টদের দাবি হচ্ছে যে যেন বিজিবি সহ পুলিশ এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের পর্যাপ্ত নজরদারি থাকে এবং এই যে চোরাচালান সেটি যেন ঠেকানো সম্ভব হয়।
সিলেটে বাড়ছে চোরাচালান এবং সেই বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী রানা মজুমদার।